যুক্ত হয়েছি রাজধানীর একটি ব্যস্ততম সড়কে। আর ইতিমধ্যে আপনাদেরকে যদি বলা হয় তাহলে জানানোর জন্য চেষ্টা করছি যে এবার সরকারের ছুটি পাওয়া নয় দিনের কারণেই ঢাকা শহর ত্যাগ করছেন সাধারণ মানুষ। ঢাকার এই ব্যস্ততম সড়ক প্রেস ক্লাব, শাহবাগ এবং ঢাকার অন্যান্য দিকে যে সড়কের সংযুক্ত যে সড়কটি রয়েছে, হাইকোর্টের অপোজিটে যে সড়কটি, সেই সড়কটি থেকে রিপোর্ট করছি আমি জামিল হোসেন জিতু। আপনাদেরকে ইতিমধ্যে বলার চেষ্টা করছি যে ঢাকা শহর ইতিমধ্যে জনমানব শূন্য হয়ে যাচ্ছে, নেই কোনো যানজট, ধীরে সুস্থেই চলছে গাড়ি ঘোড়া। অন্যথায় অন্য দিনগুলোতে দেখা যায় এই সড়কটিতে লেগে থাকে যানজট এবং নানা মানুষের ভিড়, হাঁটা চলাও করেন। এবং বিশেষ করে এই দিকটিতে যদি আপনাদেরকে দেখাই যে মৎস্য ভবনের এই অপোজিটে রয়েছে রমনা পার্ক, মানুষজন আসেন, প্রতিদিনই যাতায়াত থাকে এই রাস্তাটিতে। এছাড়াও ট্রাফিক নিয়ন্ত্রণ যারা করছেন তারা আসলেই স্বস্তি বোধ করছেন ট্রাফিক নিয়ন্ত্রণ করে, কোনো যানজট নেই, মানছে না কেউ বিশৃঙ্খলা, সুন্দরভাবেই গাড়ি ঘোড়া চলাফেরা করছে। পবিত্র রমজান মাসকে কেন্দ্র করেই মানুষের উল্লাস, ঈদ মানে আনন্দ, সবকিছু ঘিরেই মানুষের একটা আনন্দ কাজ করে মনের ভিতরে। সেই আনন্দ এবং নারীর টানে বাড়ি ফেরাকে কেন্দ্র করেই ঢাকা ত্যাগ করছেন সাধারণ মানুষ। ইতিমধ্যে যদি আপনাদেরকে দেখাই যে এই ব্যস্ততম এই সড়কটি সবসময় লেগে থাকে যানজট, বাট আজ দেখা যাচ্ছে ঢাকা পুরোটাই ফাঁকা, স্বস্তিতে চলছে গাড়ি ঘোড়া, রাস্তায় নেই কোনো যানজট। আইন শৃঙ্খলা বাহিনী যারা ট্রাফিক মেনটেনে রয়েছেন তারাও স্বস্তি বোধ করছেন, বাড়ি ফিরছেন সাধারণ মানুষ। আসলে মানুষ এমনটি ঢাকা শহর চায় যানজট মুক্ত, ট্রাফিক আইন যারা মেনটেন করছেন তারাও চাচ্ছেন যেন পরিবেশটা এরকমই থাকে। দেখা যাচ্ছে যে বিগত দিনগুলো রমজান আগ থেকে শুরু করে প্রত্যেকটা দিন কোলাহল, যানজট, শব্দ দূষণ হয়ে থাকে, পরিবেশও দূষণ হয়। এছাড়াও আজকে বিগত দুই দুই দিন আগে থেকেই ছুটি পাওয়ায় বিভিন্ন বাস টার্মিনাল, লঞ্চ, এছাড়াও ট্রেন স্টেশনগুলোতেও কিছুটা ভিড় থাকলেও রাজধানীর অন্যান্য সড়কগুলো একেবারেই ফাঁকা। স্বস্তিতে রয়েছেন ঢাকাবাসী। নারীর টানে বাড়ি ফিরছেন গ্রামে, অনেকজনে ঈদ উপভোগ ঈদ কাটাবেন, উদযাপন করবেন গ্রামে নিজ বাড়িতে, সেই চিন্তাধারা থেকেই তারা চলে যাচ্ছেন ঢাকা ত্যাগ করে। ঢাকার এই পরিবেশ, এই অবস্থা খুবই সৌন্দর্য এক মুহূর্ত গড়ে তুলছে।
রাস্তাঘাট ফাঁকা, নেই কোনো যানজট, নেই কোনো বিশৃঙ্খলা। এছাড়াও ডিএমপির নির্দেশনায় রমজান মাসে কেন্দ্র করে স্থগিত ছিল বিভিন্ন কর্মসূচি, আন্দোলন, বিভিন্ন কিছুই। এবার দেখা যাচ্ছে স্বস্তিতেই আছে নগরবাসী। ত্যাগ করছেন ঢাকা শহর, চলে যাচ্ছেন নিজ নিজ গন্তব্যে। প্রিয় মানুষ, মা, বোন এবং ভাই বোন, আত্মীয় স্বজন সবার সাথে ঈদ উদযাপন করতেই। এ যেন এক সুন্দর পরিবেশ তৈরি হয়ে গেছে ঢাকা শহরে। বেশ কিছুদিন পর ঈদ কাটিয়ে আবারও ফিরবেন ঢাকায় মানুষ, তখন ব্যস্ততম হয়ে পড়বেন এই সড়কটি। তখন আবার দেখা যাবে বিশৃঙ্খলা, দেখা যাবে মানুষের যানজট। আসলে কতটা স্বস্তি বোধ করছেন ঢাকা শহরের মানুষ, তারাই ভালো বোঝেন। দর্শক, আবারও বলছি, ঈদ মানে আনন্দ। রমজান মাস ঘিরে এই ঈদের আমেজটাকে ধরে রেখে মানুষ শেষ মুহূর্তে নিজ নিজ গন্তব্য পৌঁছাচ্ছেন, বাড়ি ফিরছেন নারীর টানে, কেউ বা ঈদ উদযাপন করে যাচ্ছেন প্রিয় মানুষের সাথে। ঢাকা একটি ব্যস্ততম শহর, বিভিন্ন জেলা থেকে মানুষ ঢাকা শহরে আসেন কর্মের জন্য। ঢাকার বাসিন্দা প্রায় থাকেন এই শহরে, নিজের কর্মব্যস্ত জীবনের চাহিদা, জীবিকা নির্বাহের জন্য ঢাকা শহরে মূলত তারা আসা। প্রতি বছরে ঈদ এবং ঈদকে কেন্দ্র করে বাড়ি ফেরা হয় তাদের। এছাড়াও প্রায় বাড়ি ফেরা হয়ে ওঠে না। ঈদকে ঘিরে আনন্দ, ভালো প্রিয় মানুষের প্রতি ভালোবাসা, একত্রে ঈদ কাটাবেন বলেই তারা ঢাকা ত্যাগ করছেন। সুন্দর এই পরিবেশে ঢাকা কত সুন্দরই লাগছে। গাড়িগুলো নিয়ম শৃঙ্খলাভাবে নিজ গন্তব্যে পৌঁছাচ্ছেন। ফাঁকা রাস্তায় যানজটের কোনো দেখা মিলছে না। ট্রাফিক মেনটেনকারী যারা রয়েছেন তারাও স্বস্তি বোধ করছেন ট্রাফিক নিয়ন্ত্রণ করে। তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, তারা বলেছেন যে যদি ঢাকা শহর এরকম থাকে তাহলে কোনো যায় ঝামেলা হবে না, যানজট হবে না, জনগণ দুর্ভোগে পড়বে না। দর্শক, ফাঁকা ঢাকার সর্বশেষ তথ্য তুলে ধরার চেষ্টা করছিলাম আপনাদের মাঝে। Jamil Hossain Jitu, V O D Bangla, Dhaka.